হ্যালো, আমি Mousumi। গত শনিবার আমরা চলে গিয়েছিলাম Jalpesh Mandir দর্শন করতে। পুজো যেহেতু দেবো না, একটু দর্শন করব, তাই ভিড়ের দিন বাদে আমরা চুজ করলাম শনিবার দিনটাকে। এই দিনে একটু ভিড়ও কম থাকে, আবার মেলাও অল্প অল্প বসে, সেই জন্য এই দিনেই গেছিলাম। রাস্তাঘাট যেহেতু ফাঁকা ফাঁকাই ছিল, তাই আমরা জলদি পৌঁছে গেলাম জল্পেশ মন্দিরে। এখানে এসে ফার্স্টেই টিকিট কেটে নিলাম। টিকিটের মূল্য ছিল পার হেড 50 টাকা করে। ভেতরে ভিডিও করা not allow ছিল, কিন্তু আমরা বলে পারমিশন নিয়ে নিয়েছিলাম। তো আমরা প্রথমেই ঢুকতে দেখলাম এরকম একটা সুড়ঙ্গ, আর তা দিয়ে নিচে নেমে গেলেই মহাদেবের স্থান। মন্দিরটা যে কত পুরনো সেটাই মন্দিরের স্ট্রাকচার দেখেই বোঝা যায়। দেওয়ালগুলো এতটাই মোটা যে কল্পনার বাইরে। বহু পুরনো এই মন্দিরে শিবলিঙ্গের আকারও কিন্তু বেশ অন্যরকম। আমরা অনেকক্ষণ ধরে এই বাচ্চা মেয়েটার পুজো দেখলাম, কি ভক্তি ভরে পুজো করছে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ ধরে পুজো দেখলাম। এরপর শিব পার্বতী এবং অন্যান্য মন্দিরগুলো দর্শন করলাম। আজকে যেহেতু ভিড়টা একদমই কম, তাই খুব সুষ্ঠুভাবে আমরা মন্দিরগুলো দর্শন করতে পেরেছি। এরপর চললাম আমরা বাইরের দিকটা। সন্ধ্যাও হয়ে এসেছে। এখানে একটা পুকুর রয়েছে, যেটার সঙ্গে আমি ছোটবেলা থেকে পরিচিত। বেশ অনেক দিকে ছড়িয়ে ছিটিয়ে এখানে মেলা বসে, সেখান থেকে কিছু কেনাকাটা করলাম। এরপর চললাম খেতে। জলপাইগুড়ি দিয়ে রিটার্ন করার সময় বন্ডনা হোটেলের থেকে ভালো অপশন আমার আর মাথায় এলো না। এরপরে আমরা লোকাল মাটন দিয়ে বেশ কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া করলাম। মা নিয়ে নিয়েছিল পাবদা মাছ। পাবদা মাছের থেকে আমার মাটনটাই বেশি ভালো লেগেছে। চলো আজকে ভিডিও এখানে শেষ করা যাক। টাটা।